ওই আসলে 22 লাখ না 27 লাখ,
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য অফারের কিছু শাড়ি নিয়ে আসছি। 1000 টাকায় পিওর কাতান শাড়ির কালেকশনগুলো পাবেন।
আমার এক ভাই নিয়ে গেল 27 লাখ 22 লাখ টাকা দিয়ে।
তো এক এক করে দেখিয়ে দিচ্ছি শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর থাকবে।
তখন কই কত টাকা সব
তো প্রথমে হচ্ছে আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাবো। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, দেখুন অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। আমি প্রত্যেকটা শাড়ি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব।
তখন তো যাই আপনি নাকি
এগুলো পিওর কাতান শাড়ি, এগুলো সফট সিল্ক কাতান শাড়ি, গিফটের জন্য বা নিজেদের জন্য কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন।
কাজ করবো না
একেবারে সফট সিল্ক শাড়ি থাকবে, এগুলা কাতানের মধ্যে থাকবে।
তো সব করবো করবে না।
দেখুন ডিজাইন, দেখুন শাড়িটার কত সুন্দর ডিজাইন করা আছে এই শাড়ি।
আজকে আমি কিনে গেছিল যখন ওই যে ঈদের
এটা মাত্র 1000 টাকা। আজকের অফার থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকা করে। ওয়াও, দেখুন শাড়িটা, এটা আঁচলের ডিজাইন আর এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এবং ঠিকানা দেখাই দিই আপনাদেরকে, সিমায়া শাড়ি 4/22 Nur-mantion, Gausia Market, নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আজকে 10টা শাড়ি দেখাবো 1000 টাকার আপনাদেরকে। যার যে কালারটা ডিজাইনটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নেবেন। 1000 টাকা আজকে বিশাল অফার। আজকে 1000 টাকায় আপনাদেরকে সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাবো। এটা হচ্ছে পার্পেল বেগুনি, সিমায়া শাড়িতে চলে আসবেন। এই শাড়িটার প্রাইসও মাত্র 1000 টাকা। অনেক সুন্দর শাড়ি থাকছে, এগুলো নিজেদের জন্য নিতে পারেন, প্লাস হচ্ছে গিফটের জন্য কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে এক কালারের মধ্যে, বর্ডার লাইনটাতে সুন্দর করে কাজ করা, সেরা সেরা ডিজাইনের শাড়ি থাকছে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও আমরা 1000 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে, এই শাড়িগুলো কেউ মিস করেন না, একেবারেই হচ্ছে নতুন ডিজাইন। এই যে এই ইনটেক পলিটা বের করতেছি মাত্র 1000 টাকা আজকে অফার দিয়ে দিলাম আজকে আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। এই যে শাড়িটা দেখুন একবার কত যে সুন্দর, এটার প্রাইস 1000 টাকা থাকছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road. Elephant Road এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেটটা আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে হচ্ছে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সিমায়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা হচ্ছে 4/22। এই যে শাড়িটা দেখুন, এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
বল আমি পাস করলে এক দেশে ইউরোপ পাঠিয়ে দিন দেশে
1000 টাকা, সেরা অফারে দিচ্ছি। সেরকম কালেকশন, সেরকম কালেকশন থাকছে। আজকের এই অফার কেউ মিস করেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখন দেখা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে একটা সেরা অফার দিয়ে দিলাম আপনাদেরকে। যারা দেখতেছেন প্রত্যেকেই হচ্ছে ভিডিওটাতে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা 1000 টাকায় নিতে পারবেন আমাদের শোরুমে আসলে। অনেকেই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের একটা শাড়ি খুঁজতেছেন গিফট করার মতো, তো আপনারা চাইলে কিন্তু এই শাড়িগুলো আমাদের থেকে কালেক্ট করে নিয়ে গিফট করতে পারেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটার প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা। এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে রানী গোলাপির মধ্যে থাকবে। এটার প্রাইসও থাকবে 1000 টাকা। 1000 টাকায় সুন্দর সুন্দর গিফটের শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। অবশ্যই সীমায় সাইজে চলে আসবেন। এবং এটা হচ্ছে ফুল বডি ডিজাইনটা থাকছে, ফুল শাড়িটা দেখুন কত সুন্দর। আঁচলে কিন্তু টার্সেল আছে, আঁচলে কিন্তু টার্সেল আছে। এই শাড়িগুলো বেস্ট প্রাইসে কিন্তু আজকে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এখন দেখা যাচ্ছে আপনাদেরকে নেভি ব্লু কালার। এই যে এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এটার প্রাইসও থাকবে 1000 টাকা। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে ব্লু কালারটা থাকছে। ওয়াও, দেখুন কত সুন্দর এই শাড়িটা, সেরা কালেকশন।
বুঝলাম না কামাল ভাই।
প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা করে, এটার প্রাইসও 1000 টাকা। কেউ আজকের কালেকশনগুলো মিস করবেন না পুরা। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর।
মোবাইলের সমস্যা আছে।
এটা গ্রিনের মধ্যে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, গ্রিন কালারের মধ্যে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। 1000 টাকায় অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ির ধামাকা। এই যে দেখুন কত সুন্দর শাড়ি এটা, এটার প্রাইস আমরা 1000 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। সিমায়া শাড়িতে চলে আসবেন, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সিমায়া শাড়িতে চলে আসবেন, আসলে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু আপনারা সিমায়া শাড়ি থেকে নিতে পারবেন। যে এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মেজেন্টা কালার, রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। লাস্ট আপনাদেরকে এই রানী গোলাপি শাড়িটা দেখাচ্ছি। এরপর আরেকটা আছে সি গ্রিন কালার, দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে রানী গোলাপি কালারটা থাকছে, এটার প্রাইস 1000 টাকা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা। যারা গিফট দিতে চান অবশ্যই কিন্তু এই শাড়িগুলো নিয়ে নেবেন। ওয়াও, দেখুন কত সুন্দর। এটা সি ব্লু কালারের মধ্যে থাকছে, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস 1000 টাকা থাকছে। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।